শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সঙ্গে তৎকালীন সৌদি বাদশার একটা সম্মানজনক সম্পর্ক গড়ে উঠেছিল এবং তারই স্মৃতিস্বরূপ এখনও আরাফাতের ময়দানে আমরা সেই জিয়াউর রহমানের যে উদ্ভাবিত নিম গাছ, সেই নিম গাছ আমরা দেখতে পাই। মরুভূমির মাটিতে নিম গাছ জন্ম নেয়, এই ধারণাটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সৌদি রাজপরিবারে তিনি ঢুকিয়েছিলেন এবং তার প্রেক্ষিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতিতে সেখানে প্রচুর নিম গাছ বপন করা হয়েছে। এখন ফুলে ফলে প্রস্ফুটিত হয়ে সেখানে নিম বাগান তৈরি করে ফেলেছে মরুদ্যানের মতো করে। এবং এই সুবাদে সৌদি রাজপরিবারের সঙ্গে বিএনপির একটা ভালো সম্পর্ক ছিল একেবারে সেটা 2014-15 সন অবধি। এবং ওই সময়টাতে রাজকীয় মেহমান রূপে বহুবার বিএনপির নেতাকর্মীরা সৌদি আরব ভ্রমণ করেছেন। কিন্তু মোহাম্মদ বিন সালমান উনি ক্ষমতায় আসার পর, বিশেষ করে যুবরাজ নির্বাচিত হওয়ার পর এই পরিস্থিতি রিভার্স হয়ে গেছে। বিএনপির জন্য এখন আর সৌদি আরব অভয়ারণ্য নয়।